আজি ব্ৰহ্মপুত্ৰ ভেলীত যিমান কাম হৈছে, বৰাক ভেলীত ইমান কাম হৈছে, বৰাক ভেলীত যিমান কাম হৈছে, কাৰ্বি আংলং নৰ্থ Cachar জিলাত ইমান কাম হৈছে।
লক্ষীপুরে এসে কাছাড়ে বিকাশ যাত্রা শুরু করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী himanta biswa sarma। শুক্রবার বেলা দুটা বেজে কুড়ি মিনিটে লক্ষীপুরের লাবক চা বাগানের মাঠে অবতরণ করে মুখ্যমন্ত্রীর হেলিকপ্টার। পরে অনুষ্ঠিত প্রায় পঞ্চাশ হাজার মানুষের উপস্থিতিতে বিশাল জনসভায় মঞ্চে আনুষ্ঠানিকভাবে Cachar জেলার জন্য সাতশো তিরিশ কোটি টাকার প্রকল্পের শিলান্যাস, ভূমি পূজন ও উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী, যার মধ্যে শুধু লক্ষীপুরের জন্য চারশো কোটির অধিক প্রকল্প রয়েছে। স্বাগত বক্তব্যে লক্ষীপুরের বিধায়ক কৌশিক রায় প্রকল্পগুলো মঞ্জুর করার জন্য মুখ্যমন্ত্রীকে অশেষ ধন্যবাদ জানান। গোটা রাজ্যে মুখ্যমন্ত্রী উন্নয়নমূলক কাজকর্মের ভূয়সী প্রশংসা করেন কৌশিক রায়। সভায় বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী himanta biswa sarma বলেন, আজ বরাক উপত্যকায় প্রায় দুই হাজার কোটি টাকার প্রকল্পের শিলান্যাস ও উদ্বোধন করেছেন, যা বরাক উপত্যকার ইতিহাসে হয়নি। বিগত কংগ্রেস সরকার হাজার কোটি প্রকল্প ঘোষণা করলেও বাস্তবে রূপান্তর করতে পারেনি। আর আজ আসামে উন্নয়নের বন্যা বইছে, আর তা সম্ভব হয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যোগ্য নেতৃত্বের জন্য। আগামী লোকসভা নির্বাচনে নরেন্দ্র মোদীর হাতকে শক্তিশালী করতে BJP কে সমর্থন করার আহ্বান জানান মুখ্যমন্ত্রী himanta biswa sarma। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী কেশব মহন্ত, পরিমল শুক্লবৈদ্য, সাংসদ রাজদীপ রায়, বিধায়ক দীপায়ন চক্রবর্তী, মিহিরকান্তি সোম প্রমুখ। Bureau report, daily Barak.
যারা এখানে উপস্থিত হয়েছেন সহ সুধীমণ্ডলী, সবাইকে আমি শ্রদ্ধা জানাচ্ছি, নমস্কার জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। আজকের দিন আমাদের জন্য অত্যন্ত আনন্দের দিন, অত্যন্ত গৌরবের দিন। পয়লা মার্চ দু হাজার চব্বিশ সাল শুধু lakhipur নয়, শুধু Cachar নয়, বরাক উপত্যকার উন্নয়নের জন্য একটা উন্নয়নের জন্য আজকের দিন স্বর্ণাক্ষরে লেখা থাকবে। কোনো একটা সময় ছিল যে সময় বলা হতো যে এক হাজার কোটি টাকার প্রকল্প বরাক উপত্যকাতে দেওয়া হবে, কোনো এক রাজনৈতিক দলের স্লোগান ছিল। কিন্তু আজকে আমরা দেখেছিলাম এক হাজার কোটি টাকা তো আসা দূরের কথা, যে চারশো কোটি টাকার মতো স্যাংশন হয়েছিল সেই চারশো কোটি টাকাও বরাক উপত্যকার মানুষ পাননি। আর মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর himanta biswa sarma মহাশয় দু হাজার একুশ সালের দশ মে যেদিন উনি দায়িত্ব নিয়েছিলেন মুখ্যমন্ত্রী হিসাবে, উনি বলেছিলেন যে আমি বরাক ব্রহ্মপুত্রের উন্নয়নের জন্য কাজ করব, আসামকে ভারতবর্ষের শ্রেষ্ঠ পাঁচ রাজ্যের মধ্যে নিয়ে যাব। এই সংকল্প নিয়ে উনি কাজ শুরু করেছিলেন। আর আমরা লক্ষ্য করেছি যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় দিন রাত এক করে, আমরা লক্ষ্য করেছি যেভাবে প্রত্যেক আসামের প্রত্যেক জেলা প্রত্যেক বিধানসভায় পরিভ্রমণ করে আসামে তিন কোটি ত্রিশ লক্ষ মানুষের জন্য কাজ করে যাচ্ছেন। আমরা বলতে পারি যে আসাম ভারতবর্ষের শ্রেষ্ঠ পাঁচ রাজ্যের মধ্যে নয়, খুব তাড়াতাড়ি আসাম ভারতবর্ষের সবচেয়ে শ্রেষ্ঠতম রাজ্যে পরিণত হবে মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়ের নেতৃত্বে।
বা ভাত নোখোৱাৰ পিছতো ইমান শক্তি আছে না, আর ভাত খালে কি হবে? এটা ভালো লাগছে আজকে লক্ষ্মীপুরে অতটা ভালো কাজ হয়েছে, ভালো লাগছে কি না? ভালো লাগছে তো? তাহলে কৌশিক রায়ের জন্য একটা বড় হাত চাপড়, বড় ক্ল্যাপ, ঠিক আছে? ওনার জন্য সবগুলা হয়েছে। আজি আমি ইয়াতে এই খেলপথাৰতে লক্ষীপুৰত আমি এখন ডিষ্ট্ৰিক্ট হস্পিটেল নিৰ্মাণৰ কাম আরম্ভ কৰিম আৰু আমি একশ সাতাইশ কোটি টকা এই কামৰ কাৰণে আমি চেংচন কৰিছো, কি খুব সোনকালে হস্পিটেল হৈ যাব। Cachar ত কেবিনেট হৈছিল, কেবিনেটত ডিচিশ্যন হৈছিল যে এখন নতুন গভৰ্ণমেণ্ট কলেজ আমি লক্ষীপুৰত বনাম, এখন নতুন গভৰ্ণমেণ্ট কলেজ আমি ধলাইত বনাম। আজি ইয়াৰ পৰাই আমি দুইখন কলেজৰ ফাউণ্ডেশ্যন কৰিছো, thirty five crores, thirty five crores. Arts হ'ব, চায়েন্স হ'ব, কমাৰ্চ হ'ব, গভৰ্ণমেণ্ট কলেজ হ'ব, one of the best college আমাৰ lakhipur আৰু ধলাই দুখন দুখন কলেজ আজি ইয়াৰ পৰা আমি শুভ উদ্বোধন, তাৰ কাজ আমি শুরু করেছি। আমাৰ lakhipur আৰু ধলাই সমষ্টিত আমি দুটা ডাঙৰ ৰাস্তাৰ কাম হাতত লৈছো। সেই ৰাস্তা কেইটা হৈছে আইজল টু দুৱাৰ দুৱাৰবন পথ, নেক্সট হৈছে আইৰংমাৰা চাহ বাগিচা টু বৰখালা টি গাৰ্ডেন, আৰু নেক্সট হৈছে অঞ্জুৰ টু অঞ্জুৰ বিনাকান্দি ফুলেৰতল ৰোড। এই তিনিটা ৰাস্তাৰ বাবে আসাম মালা দুই আঁচনিৰ অধীনত একশ বত্ৰিশ কোটি টকা চেংচন দিয়া দিয়া হয়েছে। এখন কাজ শুরু হয়ে যাবে। তার সঙ্গে সঙ্গে লক্ষীপুরের এসডিও অফিস, লক্ষীপুরের কতগুলা ইরিগেশন প্রকল্প, পানি যোগান প্রকল্প, সব মিলিয়া টোটাল আজি দুই হাজার কোটি টাকার প্রজেক্ট বরাক ভ্যালির কারণে ইয়াতে আজি আমি আরম্ভ কৰিছো। আজি ব্ৰহ্মপুত্ৰ ভেলীত যিমান কাম হৈছে, বৰাক ভেলীত ইমান কাম হৈছে, বৰাক ভেলীত যিমান কাম হৈছে, কাৰ্বি আংলং নৰ্থ Cachar জিলাত ইমান কাম হৈছে। আজি অসমত কোনো এটা জাগা নাই য'ত ডেভেলপমেণ্ট হোৱা নাই।
আৰু কিমান দিনৰ ভিতৰত এই কামবোৰ হৈছে? দুই বছৰ আঢ়ৈ বছৰৰ ভিতৰত আজি এই গোটেই কামবিলাক ধুনীয়াকৈ আমি কৰিছো, আমি আগুৱাই লৈ গৈছো। নৰেন্দ্ৰ মোদী ডাঙৰীয়া দেশৰ প্ৰধানমন্ত্ৰী হ'ল। আজি বৰাক ভেলীৰ মানুহক মই এটা কথা ক'ব খুজিছো যে দুই হাজাৰ ছাব্বিশ চনৰ আগতে আমি শিলচৰৰ পৰা হাফলঙেদি যোৱা আমি নেশ্যনেল হাইৱে আমি ইনগ্ৰেশ্যন কৰিম। এইটো Modi guarantee, hundred percent Modi guarantee. तो मोदी जी को प्रधानमंत्री बनाना है कि नहीं? और एक बार है कि नहीं? तो इसलिए ये जो आज डेवलपमेंट का काम हो रहा है ना, अगर नरेंद्र मोदी अगर नहीं चार सौ पार करके प्रधानमंत्री बनना ही है, उसका बाद असम का और बहुत बड़ा विकास होगा। अभी कौशिक राय जी मुझको बोल रहा था कि ये जगह में बढ़िया स्टेडियम बना दीजिए, डिस्ट्रिक्ट स्टेडियम। तो मैं बोला थोड़ा इंतजार करो, मोदी जी को तीसरा बार शपथ लेने दो, फिर उसका भी कुछ ना कुछ हो जाएगा। आज हम लोग का हिम्मत बुलंद है। कल आप लोगों ने कैबिनेट में सुना है, असम के लिए सत्ताईस हजार करोड़ रुपया का सेमीकंडक्टर इंडस्ट्री भी कैबिनेट ने अप्रूव कर दिया है। तीस हजार लोगों का नियुक्ति होगा। इतना बड़ा काम असम कल्पना भी नहीं कर सकता था, इतना बड़ा काम हुआ। और स्कूटी देना, कॉलेज में एडमिशन फ्री करना, बयालीस लाख लोगों को रेशन कार्ड देना, तीस लाख लोगों को अरुणोदय देना, दो करोड़ पचासी लाख लोगों को फ्री राइस देना, दो करोड़ पचासी लाख लोगों को आयुष्मान भारत, आयुष्मान असम देना। एक तरफ हम लोग विकास का काम कर रहा हूं और एक तरफ हम लोग गरीबों से भी जूझ रहा हूं कि गरीब देश में होना नहीं चाहिए, असम में नहीं होना चाहिए। দৰিদ্ৰতাৰ বিৰুদ্ধেও যুদ্ধ আৰু বিকাশৰ বানপানী। আজি আমি অসমখনক সুন্দৰ কৰি আগুৱাই আগুৱাই লৈ গৈ আছো আৰু মানুহৰ মাজত মিলা প্ৰীতি, ক্ৰাইম কমিছে, দালাল কমিছে, সুদখোৰ কমিছে, চাইল্ড মেৰেজ বন্ধ হৈছে, বাল্য বিবাহ বন্ধ হৈছে, বাচ্চা মেয়েদের বিয়া দেওয়ার কাজটা মোটামুটি একটা ফিনিশিং রাস্তায় চলে গিয়েছে এখন। दो साल में कितना कुछ हो गया हमारा असम में, आप लोग एक बार खुद सोचिए। खाली दो साल में अगर ऐसा ही दो साल हम लोग को और दस साल मिल जाते हैं ना, आसाम भारत का नंबर वन प्रदेश बन जाएगा, ये भी हम लोग गारंटी से बोल सकते हैं। लेकिन मोदी जी ने आज हम सब लोगों का माइंडसेट पॉजिटिव किया है और ये पॉजिटिव माइंडसेट को लेके हमको आगे जाना है और असम को हमारा देश का नंबर वन प्रदेश बनाना है, यही हमारा संकल्प होना चाहिए। আজি এটা সুন্দৰ দিন বৰাক উপত্যকাৰ কাৰণে আৰু বৰাক উপত্যকাৰ ৰাইজক মই বহুত বহুত আজিৰ দিনটোত অভিনন্দন জনাইছো, ধন্যবাদ জনাইছো আৰু বৰাক উপত্যকাৰ বিকাশৰ কাৰণে ভৱিষ্যতেও কাম কৰি যোৱাৰ প্ৰতিশ্ৰুতি মই আপোনালোকক প্ৰদান কৰিছো। শ্ৰদ্ধাৰ ৰাইজ।